Friends, good morning, welcome back to my channel Soumi's dance and vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope যে তোমাদের ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করে দিও। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা প্রোডাক্ট আমি একটা কিনেছিলাম। প্রোডাক্ট মানে তোমার বলতে পারো সে প্রোডাক্টই বলতে পারো। তো একটা জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে যে তোমার আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম এই জিনিসটা। এইটা হচ্ছে তোমার ঝুল, দেখে মনে হচ্ছে ঝুল ঝাড়া, কিন্তু ঝুল ঝাড়া নয়। এটা হচ্ছে যে তোমার পাখা পরিষ্কার করা। যাদের সিলিং ফ্যান অনেক ওপরে আছে, ধরো হাত নাগাল যাচ্ছে না, বা চেয়ারের ওপরে উঠে বা সিঁড়ির উপরে উঠে তোমরা পারছো না করতে, তো তারা কিন্তু এই একদম লম্বা, অনেকটা লম্বা এটা, এই লম্বা তোমার ইয়েটা কিনতে পারো। তো এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। তুমি ফ্লিপকার্টেও পেয়ে যাবে, অ্যামাজনে পেয়ে যাবে, আর তোমার মিশোতেও পেয়ে যাবে, যেখানে খুশি পেয়ে যাবে। মানে যে কোনো অ্যাপেই তোমরা এগুলো শপিং অ্যাপেই তোমরা পেয়ে যাবে। তো এটা স্ট্রেচেবলও আছে, এরকম করে নুইয়ে দিয়ে তুমি পাখাটা এইভাবে পরিষ্কার করতে পারো। তো তোমাদের সাথে আমি শেয়ার করবো পাখাটা আমি কীভাবে পরিষ্কার করতে পারি। আর এটা ওয়াশেবলও আছে। তো আমি অ্যাকচুয়ালি প্রোডাক্টটা মানে এটা আসার পরে আমি অ্যাকচুয়ালি এটা পরিষ্কার করেছিলাম, যার জন্য এটা নোংরা হয়ে আছে, নোংরা দেখতে পাচ্ছ। তো এখনও আমি পাখাটা পরিষ্কার করবো। পাখাটা পরিষ্কার করে তোমাদের সাথে সেটা দেখাবো যে পাখাটা কীভাবে পরিষ্কার হচ্ছে। প্রথমে তো মানে এটা খুবই সুবিধে জানো তো, মানে ওপর থেকে এই গ্রীষ্মকালে বলো যে পাখা পরিষ্কার না করলে একদম মানে পাখার গায়ে যে ধুলোগুলো পুরো প্রচুর পরিমাণে পড়ে থাকে, সেগুলো তোমার তুমি মানে চেষ্টা করেও মানে দু একদিন ছাড়া ছাড়া তোমাদেরকে পরিষ্কার করতেই হবে। আর প্রত্যেক দিন উপরে উঠে তারপরে উঁচুতে উঠে এসব করা তো পসিবল হয় না। তাই জন্য এটা যদি হাতের কাছে থাকে এটা কিন্তু খুব উপকারী। তো তোমরা এই প্রোডাক্ট কিন্তু কিনতে পারো, দেখতে পারো। তো আজকে ব্লগে আমি তোমাদেরকে দেখাবো যে এটা কিভাবে ইউজ করা যায়। চলো তাহলে দেখাই।
যতটা প্রয়োজন হয় অতটা ফোল্ড করে নিলাম, দেন তারপরে দেখো পরিষ্কার করছি। হালকা করে প্রথমে দিলাম, কারণ পাখাটা তো ঘুরবে, আমি তো ধরতে পারছি না, নিচ থেকে যেহেতু আছে উপরে করছি সেহেতু তো ধরতে পারছি না, তাই একটু হালকা করে ভালোভাবে আগে পাখাটাকে মানে স্টপ করে নেবে, তারপরে ভালোভাবে পরিষ্কার করবে। তো এইভাবে ভালোভাবে পরিষ্কার করা যাচ্ছে, খুব সুন্দরভাবেই পরিষ্কার করা যাচ্ছে। পুরো উপরে যে নোংরাটা থাকে, ঝুল টুল থাকে, ধুলো টুলো থাকে, সেগুলো সবই ঝাড়া হয়ে যাবে। দেন তারপরে আবার তুমি ওই দিকটা মানে উল্টো পিঠটাও করে নিতে পারবে সেমভাবে। তো হ্যাঁ, এগুলো করে নিলে আর ভালোভাবে একদম পরিষ্কারও হয়ে যাবে আর পাখার স্পিডও বাড়বে আর খুব সহজেই হয়ে যাবে এগুলো।
মেয়ের ডান্স আছে, সেই কারণে আজকে সাজালাম। কীরকম হয়েছে তোমরা বলবে।
আমার তো খুব ভালো লেগেছে।
জানো তো বন্ধুরা, আমার এই গাছটা, এই যে গাছটা দেখছো, এই গাছটা না দেখো একদম মরে গেছে। গাছটা পুরো একদম তোমার পাতাগুলো সব এই যে যখন রোদটা, এত রোদটা দিল না, পুরো রোদটাতে দেখো গাছগুলো একদম পুরো শুকিয়ে গেছে, গাছের পাতাগুলো একদম পুরো শুকিয়ে গেছে। তো ভীষণ রোদে ছিল, ব্যালকনিতে ছিল, তোমরা দেখতেই পেতে যে আমি জল দিতাম রোজই। তো গাছটার অবস্থা দেখো, পুরো গাছটা একদম মরে গেছে, একদম খুব খারাপ লাগছিলো জানো, খুব মন খারাপ লাগছিলো। তো আমার বোনই এই গাছটা দিয়েছিল, একদম ছোট্ট ছিল তখন দিয়েছিল। আর তারপরে তোমার গাছটা পুরো পাতাগুলো একদম শুকিয়ে গেছে। তো আমি বোনকে বলছিলাম, জানিস গাছগুলো পাতাগুলো একদম শুকিয়ে গেছে, মরে গেছে, গাছটা কেমন লাগছে। তো বোন বললো এত রোদে রাখিস না দিদি। প্রথমে বলেছিলো একটু রোদ চাই, তো এতটাও রোদ দরকার নেই, তো সেই কারণে ব্যালকনিতেই রাখা ছিল। তো আমি 2-4 দিন একটু নজর দিইনি, তো সেই কারণে গাছটা এরকম অবস্থা হয়ে গেছে, গাছের পাতাগুলো দেখো পুরো মরে গেছে। খুব মনটা খারাপ লাগছিলো। তো যাই হোক, আমি আবার গাছটাকে এনে তোমার রান্নাঘরের সামনে রেখেছি। রান্নাঘরে আমার তো রান্নাঘরের উপরে রান্নাঘরটা সেরকম কোনো কাজ হয় না, তাই জন্য রেখেছি। আর দেখো গাছের একটু একটু করে পাতাগুলো বের হচ্ছে, এই দেখো কচি কচি পাতাগুলো আবার বের হচ্ছে, দেখতে পেয়েছো? গাছের পাতাগুলো আবার বের হচ্ছে। অনেক প্রচুর জল দিয়েছি, যার ফলে অল্প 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 করে গাছের পাতাগুলো আবার বের হচ্ছে।
দেখো কি করছে। বাবাই বাবাই।
মায়ের সাথে এতক্ষণ খেলা কমপ্লিট হয়ে গেল, খেলছে। ওর হচ্ছে কিছু একটা চাই মায়ের সাথে ওর সময় কাটাবার জন্য। তো যাই হোক, খেলা টেলা হয়ে যাওয়ার পরে একটু বসলাম। আমার শ্বশুরমশাই আজকে মোমো নিয়ে এসেছে আর সাথে ফুচকাও নিয়ে এসেছে, দুটো একসাথেই নিয়ে চলে এসেছে জানো তো। মানে কি জানি কি হয়েছিল, দুটোই নিয়ে চলে এসেছে। তো যাই হোক, আমরা এখন খেয়ে নেবো। আর ছেলেও বসে গেছে পাশে। তো ওকেও একটুখানি দেবো, আর বাকিটা আমরা খেয়ে নেবো। যদিও এখন খেতে পছন্দ করে না খুব একটা। তো চলো তাহলে আমরা খেয়ে নিই খাবারটা। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আছে তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন অবশ্যই করে ক্লিক করে দিও যাতে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার এই ভিডিও যারা ফেসবুকে দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো চলো এখনকার মতো এই পর্যন্তই, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো। আজকে আর কোনো মানে ঘরের পরিষ্কার করা কোনো কিছুই জিনিস তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, আর আমি নেক্সট ব্লগে তবে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের খাবারগুলোও রেডি হয়ে গেছে, সন্ধ্যের স্ন্যাক্স। তো আমরা এখন খেয়ে নিই, আর তোমরা প্লিজ আমার ভিডিওটা লাইক করে দিও। তো চলো টাটা, বাই বাই সকলকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।